আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে কিচেন সিংক দেখাবো। অনেকেই রিজনেবল প্রাইসে কিছু ভালো মানের কিচেন সিংক খুঁজতেছেন, আজকে দেখাবো হোলসেল বাজার থেকে একেবারে রিজনেবল প্রাইস। আর অনেক ধরনের আছে এখানে, ব্ল্যাক কালার আছে, এসএস কালার আছে, ছোট আছে, মিডিয়াম আছে, বড় আছে, যার যেরকম ভালো লাগবে নিতে পারবেন। আর বিস্তারিত জানবার সাথে রয়েছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কি কি ব্র্যান্ড আছে এখানে?
ভাই আজকে যেটা নিয়ে এসে আপনার টেকা স্পেন ব্র্যান্ডে থাকবে, প্রতিটা সিংয়ের টেকা স্পেন ব্র্যান্ডে থাকবে, যেটা আপনার সব থেকে পপুলার, সবাই চায়।
টেকা স্পেন। আচ্ছা
এতদিন স্টকে ছিল না, আবার রিও স্টক হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা হচ্ছে টেকা স্পেনের, এটা তো হান্ড্রেড পার্সেন্ট এসএস এর three zero four.
জি, স্পেনের hundred Percent S S এর থ্রি জিরো ফোর এবং সুন্দর করে লেখাই আছে সাস থ্রি জিরো ফোর গ্রেডের।
আচ্ছা,
আজকে যে সিংগুলো হচ্ছে ব্ল্যাকে ব্ল্যাকে থাকবে আজকে ভাই, হান্ড্রেড পার্সেন্ট এরকমই থাকবে এবং একশো বছরের গ্যারান্টি দিয়ে দিব।
ব্ল্যাক কি কালার এরকমই থাকবে?
কোনো প্রকার ঝংমরিচ আসবে সম্পূর্ণ এই সিংটা রিটার্ন পাবেন আপনি এবং টাকাও ক্যাশব্যাক পাবেন, টাকাও ক্যাশব্যাক থাকবে।
একশো বছরের গ্যারান্টি, টাকাও ক্যাশব্যাক। আচ্ছা দেখেন, এইটাতে পানি যখন পড়বে কোনো ঠ্যাপ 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 আওয়াজ করবে না তো?
জি ভাই, কোনো প্রকারের পানি পড়লে আপনার ছিটবে না।
আচ্ছা,
সাধারণত নর্মাল সিংগুলো আপনারা লাগান তিন হাজার পঁচিশশো টাকা দিয়ে লাগান, ঠিক আছে?
হ্যাঁ
এরপর কি করে শরীরে পানি ছেটে আবার কি ওয়াশরুমে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করতে হয় এবং পাউন্ডিতে সাউন্ড হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
রান্নাঘর থেকে একজনকে ডাকতেছে, আরেকজনে শুনতে পাচ্ছে না।
হুম,
এটা কোনো প্রকারে আপনার সাউন্ড হবে না, সম্পূর্ণ সাউন্ডলেস।
আচ্ছা,
এবং সাউন্ডলেস হওয়ার কারণ হলো দেখেন চারপাশে কিন্তু ওই প্রোটেক্ট লাগানো আছে, দেখেন নিচ থেকে শুরু করে ডানে বামে সব জায়গায় ডবল প্রোটেক্ট লাগানো আছে।
হুম, নিচে উপরে ডানে বামে সব জায়গায়।
জি,
আচ্ছা ওকে, কি কি সাইজ আছে আর কি কি কালার আছে সেগুলো তো দেখাই দিই।
আজকে আপনার আপনার ষোলো বিশ থেকে শুরু করে একেবারে সব থেকে ছোট ষোলো বিশ থেকে শুরু করে আপনার আঠারো বাই ছত্রিশ সাইজগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকে।
ষোলো বিশ। আচ্ছা, সাথে কি কি পাচ্ছি ফিটিংস এর জন্য?
সাথে আপনার ফিটিংস এর একচল্লিশ আপনার একটা লিকুইড চেম্বার থাকবে, এরকম একটা লিকুইড চেম্বার থাকবে।
আচ্ছা, লিকুইড চেম্বার।
এটা যারা ব্ল্যাক নেবেন তাদের জন্য ব্ল্যাক।
আচ্ছা,
এরপরে আপনার ফিটিংস এর যত অ্যাক্সেসরিজ আছে সবগুলো আমরা দিয়ে দিব, ছোট বড় সবগুলোর সাথে থাকবে।
এগুলো কি ছোট বড় সবগুলোর সাথে সেম থাকবে? আচ্ছা, ফিটিংস এর ওয়েস্টেজ থেকে সব শুরু করে সবকিছু।
জি, ওয়েস্টে থাকবে, এখানে ওয়াশ করতে পারবেন, এখানে চপিং বোর্ড রাখার স্ট্যান্ডও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, প্রতিটা সিঙ্কের সাথে।
প্রতিটা সিং এর সাথেই থাকবে, প্রতিটা সিং এর সাথে থাকবে।
এই যে এই এই ঝুড়িটা, এটাও কি এই ছোটটা ষোলো বিশের সাথেও পাবো?
জি হ্যাঁ অবশ্যই ষোলো জিসে বিশের সাথে যেটা ব্ল্যাক কালারের এটা পাবেন ব্ল্যাক, যেটা এসএস কালার ওটা পাবেন স্টেনলেস স্টিল কালারের মধ্যে পাবেন।
ব্ল্যাক। আচ্ছা ওকে, তাহলে এখানে আছে প্রথমটা ষোলো বিশ।
ষোলো বিশ আছে।
আচ্ছা, কি কি অপশন আছে এটাতে?
এটাতে আপনার হলো লিকুইডের অপশন আছে, ঠিক আছে?
কলের অপশন আছে।
এখানে আপনার ছুরি ছুরি চাকু টাকু নাইফ সেটের অপশন আছে, কলের অপশন আছে, এখানে লিকুইডের অপশন আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ডিপটা কেমন আছে?
জাস্ট এটা ওপেন করে এখানে বসায় নেবেন। এরপরে আপনার ভাই ডেপটা আজকে যেটা নিয়ে আসে সব থেকে বড় ডেপ থাকবে, যেটা থাকবে আপনার সাড়ে নয় ইঞ্চি ডেপ থাকবে, সাড়ে নয়।
হুম, সাড়ে নয় ইঞ্চি। টেপ দিয়ে আমরা মেপে দেই, সাড়ে নয় ইঞ্চি ভাইয়া বলেছে।
ভাই এখানে দেখেন নয় ইঞ্চি আছে, সাড়ে নয় কেন বললাম, আপনার হলো ভিতর সাইডটা সবসময় আপনার নয় থাকবে, আর যখন আপনি বাইরে ধরবেন, ঠিক আছে, বাহির থেকে আপনার হবে সাড়ে নয় হবে, এভাবে নয় ইঞ্চি হবে।
আচ্ছা, নয় ইঞ্চি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিতরটাই আমরা বলি তাহলে নয় ইঞ্চি। আচ্ছা, নয় ইঞ্চি হচ্ছে ডিপ এবং এই সাইডে হচ্ছে ষোলো, এই সাইডে হচ্ছে বিশ।
জি বিশ এভাবে থাকবে আপনার সিংটা আমি মেপে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে ষোলো ইঞ্চি থাকবে, এখানে থাকবে এরপরে বিশ ইঞ্চি থাকবে।
হুম, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, ওকে, ষোলো বিশ।
জি, এটা হলো ষোলো বিশ সাইজ। এরপরে সবার একটা পছন্দ সাইজ থাকে আঠারো বাই চব্বিশ, যেটা একটা পারফেক্ট সাইজ এবং ইউনিক একটা সিঙ্গেল বলের ভিতরে আঠারো চব্বিশ থাকবে।
হুম, আঠারো চব্বিশ সিঙ্গেল বল। আচ্ছা, হুম, ওকে, চব্বিশ।
এটার দেখেন এখানে থাকবে আঠারো, এদিকে থাকবে আপনার চব্বিশ, যেটার ব্ল্যাক কালারও হবে, স্টেনলেস স্টিল এসএস কালারই হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই আজকে যে প্রাইসগুলো দেবো হোলসেল প্রাইসে থাকবে, হোলসেল প্রাইস থাকবে যেটা আপনার ষোলো বিশ, এটা মাত্র সাত হাজার টাকা ব্ল্যাকটা।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার।
জি, মাত্র অনলি সাত হাজার টাকা এই ব্ল্যাক সিংটা পাবেন।
আর কিছু কমানো যায় না?
ভাই এটা ডেলিভারি ফিটিং সব, সরি ডেলিভারিটা সারা বাংলাদেশের সব জায়গায় ফ্রি থাকবে, কন্ডিশন চার্জটাও লাগবে না, ফ্রি থাকবে, কন্ডিশন চার্জও লাগবে না।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, কন্ডিশন চার্জটাও ফ্রি থাকবে, সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে
এরপরে থাকবে যেটা হবে থাকবে আঠারো বাই বাইশ ব্ল্যাকের মধ্যে, আঠারো বাইশ প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
আঠারো বাইশ, এটার দাম সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ওকে, সিঙ্গেল বল এখানে,
সিঙ্গেল বল এখানে থাকবে যেটা আঠারো বাই চব্বিশ স্টেনলেস স্টিলের, এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, হুম, সাত হাজার।
এর আগে কিন্তু আট নয় হাজার টাকায় কিনছেন, ঠিক আছে, ভিউয়ার্সও কিনছে, আজকে থাকবে অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, আজকে থাকবে অনলি সাত হাজার টাকা। কত ইঞ্চি এটা?
আঠারো বাই চব্বিশ থাকবে।
আঠারো বাই চব্বিশ।
জি, ব্ল্যাক কালার যেটা থাকবে মাত্র আট হাজার টাকা থাকবে, আট হাজার টাকা থাকবে।
ওকে, ব্ল্যাক কালার, আঠারো চব্বিশ, আট হাজার টাকা। ওকে, এরপরে আমরা ডাবলে যাই,
ডাবলের ভিতরে সব থেকে বড় যেটা থাকবে, ঠিক আছে, এটা থাকবে আঠারো বাই বত্রিশ, আঠারো বাই বত্রিশ।
আঠারো বত্রিশ।
এর আগে কিন্তু আপনারা সিক্সটি ফোরটি বল দেখছেন, একটা ছোট একটা বড়।
আচ্ছা, রাইট,
আজকে কিন্তু নিয়ে আসছি যেটা থাকবে fifty fifty ball, equal ball থাকবে।
fifty fifty বল। আচ্ছা, এটা যদি একটু মেপে দেখাই দিই আমরা, হুম হুম, আঠারো, নয় ইঞ্চি, সাড়ে নয়।
এদিকে থাকবে আপনার হলো বত্রিশ থাকবে, এদিকে থাকবে আঠেরো, যেটার ডেপথ থাকবে আপনার নয় ইঞ্চি, বাইরে থাকবে আপনার সাড়ে নয় ইঞ্চি এবং ফিফটি ফিফটি বল।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু ওয়েস্ট কিন্তু দুইটা থাকবে, ফিটিংস এর যা আছে।
এটার প্রায় প্রাইস ভাই প্রতিটার সাথে ওয়েস্ট দুইটা থাকবে, চপিং বোর্ড রাখার স্ট্যান্ড থাকবে, আপনার এখান থেকে কল বসাতে পারবেন, এখানে লিকুইডের অপশন থাকবে, এখানে নাইফ সেটের অপশন থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
ভাই এটার দাম দিচ্ছি মাত্র থাকবে অনলি এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা থাকবে।
এগারো হাজার। আচ্ছা, এরপরে হচ্ছে এসএসটা যেটা ফিফটি ফিফটি, হুম হুম,
এরপরে যেটা আঠারো বত্রিশের ইকুয়াল বল, ফিফটি ফিফটি বল অ্যাসেসটা, এটা প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার টাকা থাকবে, দশ হাজার টাকা থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
দশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এরপরে সব থেকে বড় যেটা থাকবে আঠারো বাই ছত্রিশ, অনেকের আপনার আঠারো ছত্রিশ।
আচ্ছা, ওকে, এরপরে আচ্ছা, এটা কিন্তু আঠারো বত্রিশ, এটা হচ্ছে আঠারো ছত্রিশ, সবচাইতে বড়।
এরপরে অনেকে অনেকে মনে করে যে ভাই আমার রান্নাঘর তো অনেক বড়, বড় সিং লাগবে, ফ্যামিলি মেম্বার বেশি, একসাথে হাঁড়ি পাতিল বেশি ওয়াশ করবেন, সেক্ষেত্রে থাকবে আঠারো বাই ছত্রিশ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছত্রিশ। আচ্ছা, এটা কিন্তু ফিফটি ফিফটি বল।
দেখেন সব থেকে বড় আঠারো বাই ছত্রিশ, এটাও কিন্তু ইকুয়াল বল, সব অ্যাক্সেসরিজ দিয়ে দিব আমরা কিন্তু।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন? হুম হুম হুম
অনেকে কি করে সিংগুলো দেয় কম দামে দেয়, পাঁচশো এক হাজার টাকা কমে দেয়, কিন্তু অ্যাক্সেসরিজগুলো রেখে দেয়, তারপর আবার ওই কাস্টমার কাছ থেকে দুই হাজার টাকা বিক্রি করে।
হুম, রাইট।
আমরা এই ফিটিংসের সব অ্যাক্সেসরিজ দিয়ে দিব আজকে।
আচ্ছা, এটা দরকার নেই। আচ্ছা, কত থাকবে এটা?
এটা থাকবে মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা থাকবে অনলি।
বারো হাজার পাঁচশো।
জি, এরপরে যেটা আপনার নিয়মা জাপানিজ টেকনোলজি এবং টেকা স্পেনের সব সিংগুলো আমাদের পাচ্ছে।
এরপরে একটা, হ্যাঁ,
এটা কিন্তু দেখেন অনেকগুলো অপশন আছে, একটা চপিং বোর্ড পাচ্ছেন, দুইটা ট্রে আছে, এই ট্রে আছে দুইটা, ডিফ্রস্টেড ট্রে, একটা হলো ওয়াশের ট্রে, এবং ভিতরটা দেখেন সম্পূর্ণ হানিকম করা আছে দেখেন।
আচ্ছা, শপিং বোর্ড। আচ্ছা, ট্রে আছে দুইটা, একটা হচ্ছে যে ডিফ্রোস্টেড ট্রে, আরেকটা হচ্ছে ওয়াশের জন্য ট্রে, হানি কম করা আছে, রাইট।
জি, এই সিংটা প্রাইস দেবো ভাই আজকে ধামাকা প্রাইস দেবো ভাই।
আচ্ছা, এটা কত ইঞ্চি? তিরিশ ইঞ্চি।
এটা প্রাইস থাকবে আপনার, প্রাইসও দেবো যেরকম ধামাকা দিব, হানিকম থাকতেছে, প্লাস সাইজ হবে আঠারো বাই তিরিশ।
হ্যাঁ, আঠারো বাই তিরিশ।
জি
আচ্ছা, এর লিকুইডের অপশন আছে, কলের অপশন আছে।
হ্যাঁ, লিকুইডের অপশন আছে, কলের অপশন আছে। আপনারা চাইলে একটা মিক্সার কল এভাবে বসায় নিলে এটা কিন্তু সম্পূর্ণ মিক্সার সিং হয়ে যাবে। আপনারা কিন্তু মিক্সার সিং তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় কিনছেন, এরকম একটা মিক্সার সিং কল নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই কলটা যদি এইখানে, হ্যাঁ কলটা আলাদা অবশ্যই।
আচ্ছা, এই কল কিন্তু আলাদা নাকি? আচ্ছা,
আপনার সিংটার প্রাইস রাখতেছি আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
যারা এই মিক্সার কলটা নেবেন, এই কলটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, চার হাজার পাঁচশো, তাহলে হচ্ছে তেরো হাজার সতেরো, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকার ভিতরে একটা মিক্সার সিং আপনার কমপ্লিট।
মিক্সার কল সহকারে এই সিঙ্কটা আপনারা পাচ্ছেন আঠারো হাজার টাকা।
জি অবশ্যই আঠারো হাজার টাকায়,
আর যদি শুধু কল ছাড়া নেন তাহলে তেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং কলটার কোয়ালিটি যদি আমরা একটু দেখাই, দেখেন এটাও কিন্তু আপনারা দুই তিন ভাবে পানি কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি, গরম ঠান্ডা নর্মালের সব জায়গায় পানি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই কলটা কিন্তু শুধু এই সিংয়ের না, প্রতিটা সিংয়ের সাথে এরকম কল কিন্তু বসানো যাবে।
ওকে, ডেলিভারি চার্জ আচ্ছা আচ্ছা বসানো যাবে, রাইট।
জি,
আচ্ছা, তাহলে এগুলো ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এবং ফুল কন্ডিশন চার্জটাও কিন্তু ফ্রি থাকবে।
ফুল কন্ডিশন চার্জটা ফ্রি থাকবে।
তাহলে হ্যাঁ,
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ট্রিকা স্পেন ব্র্যান্ডের এই আপনার কোয়ালিটি ফুল এবং থ্রি জিরো ফোর গেটের এস এস এর সিংগুলো পাচ্ছেন, যেটা হোলসেল বাজার দিবে।
আচ্ছা, ওকে, সরাসরি যদি আসতে চান চলে আসবেন হোলসেল বাজার। এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders তলায়। শপ নাম্বার হচ্ছে তেরো এবং চোদ্দ।
তেরো চোদ্দ নম্বর দোকান।
এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে বুঝে। এছাড়াও কিন্তু কিচেন হুড আছে, চুলা আছে অনেক ধরনের, এখানে গ্যাস ওভেন আছে, ওভেন আছে, তারপর হচ্ছে ডিশ ওয়াশার আছে, চার্জার ফ্যান আছে, ফিল্টার আছে। চাইলে এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।